এক মেয়ে তার বাবাকে একটা চিঠি লিখলো। চিঠিতে ছিল, বাবা, ফুলশয্যার রাতে আমি বুঝতে পারি আমার স্বামী আমাকে কতটা ভালোবাসে। সে আমাকে কত রকম কথা দিল নিল, সব সময় সুখ দুঃখের সাথী হয়ে থাকবে তোমাদের জামাই। আমি কান্না করে দিয়েছিলাম তার কথায়। তখন সে আমাকে সান্ত্বনা দিচ্ছে আর বলছে, ধুর পাগলি, এক বাবা মাকে ছেড়ে এসেছো, এখানে আরেক বাবা মাকে পেয়েছো। আমি আছি, তোমার ননদ আছে, তোমার শ্বশুর শাশুড়ি আছে, দেখবা তুমি কখনো কান্না করার সময়ই পাবে না। আমি জানি বাবা, তুমি খুব খুশি হচ্ছ চিঠিটা পড়ে, তাই না? তবে আমি তোমাকে চিঠিটা লিখেছি অন্য একটা কারণে বাবা। বিয়ের পরের দিন হতে না হতেই আমার শাশুড়ি মা তোমাদের দুজনকে গালি দিচ্ছে বিচ্ছিরি ভাষায়। আমি তোমাদের জামাইকে জিজ্ঞাসা করলে বলে, এখন কি আমি ঝগড়া করব তোমার জন্য আমার মার সাথে? ও হ্যাঁ, তার পরের দিন প্রথমবারের মতো আমার শাশুড়ি মা আমার মুখে একটা চড় মারলো। বাবা, তুমি কি কখনো আমার গায়ে হাত দিয়েছো? আমার মা কি কখনো আমার গায়ে হাত দিয়েছে বাবা? আমি কান্না করে সব তোমাদের জামাইকে বললাম। সে সন্ধ্যা নাগাদ বাসায় ফিরলো। তোমার জামাইকে সবকিছু খুলে বলার পর সে আমাকে বিচ্ছিরি ভাষায় গালিগালাজ করে বলল, এখন তুই কি চাস, তোর জন্য আমি আমার মাকে মারবো? সে আরো বলল, যৌতুকের টাকা দিলেই তো সব জ্বালা শেষ হয়ে যায়, তোর বাবা মাকে কিছু একটা করতে বল। বাবা, তুমি কিছু একটা করো। মেয়ের বাবা চিঠি হাতে নিয়ে কাঁদছে। একটা মাত্র মেয়ে তার, যৌতুক কোথা দিয়ে দিবে, কিছুই নেই তার। মেয়ে রূপবতী বলেই নিয়ে গেল তারা, আর এখন তারা মারধর করছে। মেয়েটার জন্য বুকটা ফেটে যাচ্ছে। এক মাস পর আবারও একটা চিঠি এলো, বাবা, কতদূর কি করলে? আমি এত মার সহ্য করতে পারছি না। শ্বশুর নোংরা নোংরা কথা বলে, শাশুড়ি যখন তখন গায়ে হাত তোলে। আমি সবসময় ভালো মন্দ রান্না করি, কিন্তু কিছুই খেতে দিচ্ছে না বাবা। আমি যদি কখনো কিছু খেতে চাই তখন তারা বলে, তোর বাপকে কিনে আনতে বল, তখন খাবি। ও বাবা, বাবা কবে আসবে? কতদিন তোমাকে দেখিনি। এবার আসার সময় কিন্তু যৌতুকের টাকা আনতে ভুলো না বাবা। এবারও বৃদ্ধ বাবা মা চিঠি হাতে নিয়ে কাঁদছে অঝরে। 2 দিন পর আবার একটা চিঠি এলো। চিঠিতে লেখা ছিল, বাবা, আজকেও ওরা আমাকে অনেক মেরেছে। আমি 2 দিন উঠোনে পড়ে আছি, কেউ ডাকেনি। তোমার জামাই আমাকে বেল দিয়ে মেরেছে বাবা, নাকে ঘুষি দিয়েছে, দম নিতে কষ্ট হচ্ছে, নাকের ভিতর রক্ত জমে গেছে বাবা। জা আর ননদ ধরে রেখেছিল বাবা। আমার এখন গলা দিয়ে কোনো চিৎকার বেরোচ্ছে না। এখানে ভাতের থেকে মাইর বেশি বাবা। তুমি যত তাড়াতাড়ি পারো যৌতুকের টাকা নিয়ে চলে এসো। 20 দিন পর আবার একটা চিঠি এলো, বাবা, হয় তুমি যৌতুকের টাকা নিয়ে চলে এসো, না হলে তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও। আমি আর মার সহ্য করতে পারছি না বাবা, সারা গায়ে রক্ত জমে গেছে। মেয়ের বাবা এত কষ্ট সহ্য করতে না পেরে তার বসত ভিটা যতটুকু ছিল সবকিছু বিক্রি করে দেয়। মেয়ের বাড়ি আজ যাচ্ছে সে। বাবা, আজ সে কত খুশি। মেয়ে যা যা খেতে চেয়েছিল, ইলিশ মাছ, গরুর গোশত, তরি তরকারি সবকিছু বাবা কিনে নিয়েছে, সাথে যৌতুকের টাকাও নিয়েছে। বাবা মেয়ের বাড়ি উপস্থিত। বাবা অনেকদিন পর তার মেয়েকে দেখবে। দু চোখ ভরা আজ মেয়ের বাবার খুব খুশি, খুব আনন্দ হচ্ছে। দরজা ধাক্কা দিয়েই দেখে কোলে পিঠে করা আদরের মামুনি আজকে দড়িতে ঝুলছে। এটাই হলো আমাদের সমাজ, যেখানে প্রত্যেকটা মেয়ে যৌতুকের কাছে হার মেনে যায়।